সাহাবা এমন মহান সত্তারাজি, যারা নিজের কানে নবীর কথা শুনেছে, যারা নিজের চোখ দ্বারা নবীর চেহারা দেখেছে, যারা নবীর মুজেজাকে নিজের চোখ দ্বারা প্রত্যক্ষ করেছে, এমন ভাগ্যবান যারা, তাদেরকে বলা হয় সাহাবা। সুতরাং সাহাবা এবং অন্যান্যের মধ্যে বিরাট একটা পার্থক্য আছে না নাই? আছে না নাই? সাহাবায়ে কেরামের মর্যাদা এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি। তারা স্বচক্ষে আমার নবীকে দেখছে, নিজের কান দ্বারা নবীর কথা শুনেছে, ওই কপাল দ্বারা নবীর সাথে আল্লাহকে সজিদা করেছে, নবীর সাথে দোয়া করেছে, নবীর মুজেজা নিজের চর্ম চোখ দ্বারা প্রত্যক্ষ করেছে। সুতরাং এই যুগের সাহাবার পরের যুগের কেউ যদি তার মর্যাদার মাধ্যমে একবারে মহাশূন্য উড়া দিতে পারে, তবু আমার নবীর সাধারণ সাহাবা, আমার নবীর সাধারণ সাহাবা, সেই সাহাবা যে ঘোড়ার উপর সওয়ার হয়েছিল, যে ঘোড়া যুদ্ধের ময়দানে গিয়েছিল, সেই ঘোড়ার পায়ে যে ধুলাবালি লেগেছিল, একবারে আকাশের শূন্যে যে মানুষটা উড়তে পারে, সেই মানুষটা ওই সাধারণ সাহাবার ঘোড়ার পায়ের ধুলার সমানও হবে না।